যশোর বাংলাদেশের এক ঐতিহাসিক শহর, যেখানে মিশে আছে প্রাচীনতার সৌন্দর্য এবং আধুনিকতার ছোঁয়া। আর এই শহরের অন্যতম আকর্ষণ হলো শহরের প্রাণকেন্দ্র মুজিব সড়ক সার্কিট হাউসের বিপরীতে এখানে অবস্থিত আড্ডাখানা, এ এক অসাধারণ রেস্টুরেন্ট, খাওয়া আড্ডা একই সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ekramool Vlog and Nature পক্ষ থেকে সকলকে স্বাগত। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে আসলাম যশোরের আড্ডাখানা রেস্টুরেন্টে।
যশোরের আড্ডাখানা রেস্টুরেন্টটি এমন একটি রেস্টুরেন্টে পরিণত হয়েছে যেখানে আপনি খাবারের সাথে পেতে পারেন আনন্দ, হাসি, আড্ডা, একে অপরের সাথে সম্পর্কের সেতুবন্ধন।
আড্ডাখানা রেস্টুরেন্টে এসে আপনি নিজেকে যেন এক পরিবারের অংশ মনে করবেন। এখানকার পরিবেশ এমনভাবে সাজানো যাতে আপনাকে কখনো মনে হবে না আপনি রেস্টুরেন্টে আছেন। এ যেন এক বন্ধুত্বপূর্ণ মিলনস্থল, যেখানে জীবনযাত্রার চাপ কিছু সময়ের জন্য ভুলে স্বস্তির শ্বাস নিয়ে আড্ডায় মেতে ওঠা যায়। আর যেহেতু রেস্টুরেন্টের নাম আড্ডাখানা, তাই এখানকার পরিবেশও একেবারে উপযোগী আড্ডার জন্য। আসলেই আড্ডা জমে যাওয়া এটা একটা বিশেষ অনুভূতি। আপনি এখানে বসে যা বলবেন সেটা যেন ছোটোখাটো দুঃখ, কষ্ট কিংবা হাস্যরসের গল্প সবকিছু একসাথে মিলেমিশে এক ভালো লাগার মুহূর্তে পরিণত হয়। আড্ডাখানার সৌন্দর্য প্রথমে চোখে পড়ে এর আর্কিটেকচার এবং ইন্টেরিয়র ডিজাইনে। এই রেস্টুরেন্টটি ডিজাইন করা হয়েছে এমনভাবে যেন এতে পুরনো ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশ্রণ থাকে। গাঢ় রং, উজ্জ্বল লাইটিং আর সোজাসাপটা ডিজাইন সবকিছু একে একে সৃষ্টি করেছে একটি সুন্দর স্বাচ্ছন্দ্যময় পরিবেশ। এখন সময় হয়েছে এই রেস্টুরেন্টের খাবারের মান কেমন তা পরীক্ষা করার। আমার অর্ডার অনুযায়ী প্রথমে চলে আসলো স্যান্ডউইচ। প্রথমেই চোখে পড়বে এর চমৎকার উপস্থাপনা। স্বচ্ছ তাজা উপকরণ আর প্রফেশনালি তৈরি করা হয়। প্রতিটি উপকরণই যেন একে অপরের সাথে এক পারফেক্ট মিল রেখে সাজানো হয়েছে। এরপরে চলে আসলো আমাদের পরবর্তী আকর্ষণ টরেন্টো পিৎজা। পিৎজা যা খেতে আমরা সবাই পছন্দ করি। এরপরে চলে আসলো ফ্রাইড রাইস। এই রাইসটি এমনভাবে তৈরি করা হয় যার ভেতরে মিশে থাকে মশলার দারুণ সংমিশ্রণ, মাংসের কিংবা শাকসবজি। এরপরে চলে আসলো অসাধারণ সেই কোল্ড কফি। এখন এগুলো টেস্ট করব একে একে। এর প্রথমে আমি স্যান্ডউইচ দিয়ে শুরু করব। তো দেখতে পাচ্ছেন স্যান্ডউইচটি হাতে নিলাম। এরপরে এখানে একটু সস লাগিয়ে নিচ্ছি যাতে একটু খাবারের টেস্টটা বাড়ে।
আমি একটা জিনিস খেয়াল করলাম যে বিশেষ ব্যাপারটা আড্ডাখানা স্যান্ডউইচকে অন্যরকম করে তোলে, তা হলো তার সন্ধানী মশলার ব্যবহার। প্রত্যেকটি উপকরণ সঠিক মিশ্রণ, সঠিক পরিমাণে মশলা, এগুলো মিলে স্যান্ডউইচকে দেয় এক নতুন রুচিকর স্বাদ। আর তাছাড়া আপনি চাইলে এতে যোগ করতে পারেন আপনার পছন্দের বিশেষ সস। আমিও সেই রকম সস দিয়ে নিছিলাম, টমেটো সস, মেয়োনিজ কিংবা হারিসা সস, যা স্যান্ডউইচকে স্বাদকে আরও অতুলনীয় করে তোলে।
এরপরে আমি ফ্রাইড রাইসের মাংসের কারিটি চেখে দেখলাম, অসাধারণ সেই রকম টেস্ট এবং এর ভিতরের হাড্ডি একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর। নেক্সট আমি চলে আসলাম পিৎজাতে। পিৎজাটি কাটা ছিল, আমি এক পিস তুলে নিয়ে মুখে দিলাম। এরপরে চলে আসলাম আমার প্রিয় হট কফিতে। হট কফি দিয়ে শেষ করব আজকের খাবার। প্রথমে গালে দিয়ে দেখলাম এটা কোনো চিনি দেওয়া ছিল না, পরে আমি এটাকে চিনি দিয়ে নিলাম পরিমাণ মতো। আপনিও চাইলে এইভাবে চিনি দিয়ে খেতে পারেন। যারা সুগার ফ্রি খেতে চান তারা আগেই ওইভাবে থাকলে খেয়ে নেবেন।
আড্ডাখানার হট কফি শুধু কফির স্বাদ নয়, বরং এর প্রতিটি চুমুক আপনাকে এক নতুন অনুভূতি দিবে। প্রথমে যখন আপনি কাপটি হাতে নেবেন, তার উষ্ণতা আপনার হাতের মধ্যে ছড়িয়ে পড়বে আর কফির সুগন্ধে আপনার মনটা একটুখানি প্রশান্তি হবে।
আপনি যখন আড্ডাখানায় আসবেন শুধু খাওয়ার জন্য নয়, বরং এক পীড়ামুক্ত এবং আনন্দদায়ক পরিবেশে আপনার প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য আসবেন। এখানকার প্রতিটি খাবার, প্রতিটি কফি এবং প্রতিটি আড্ডা হবে আপনার জীবনের স্মরণীয় একটি অংশ।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।